মালদা দিনাজপুর চলে যাবে তখন তিনি বলতে বললেন না তখন তার তিনি জানতেন না তখন তিনি বলছেন যে একজন এন একজনকে তাড়ি দিয়ে নরেন্দ্রের মোদী বাপ পারবে না তখন তিনি চিৎকার করলেন পার্লামেন্টে এখন এসে আমাদেরকে বলছেন যে মুর্শিদাবাদ মালদা দিনাজপুর চলে যাবে চলে যাবে কথা বললেন এখন এই কথা আমরা এই তো বললাম যে খুব দুঃখজনক যে আজকে আমরা এত বল পশ্চিমবঙ্গের মানুষকে কি বার্তা দেবেন যে বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে বর্ডার সংলগ্ন এলাকায় প্রতিনিয়তই একটা অশান্তি কাল এটা প্রথমেই বাংলার মানুষকে পশ্চিমবঙ্গের মানুষকে জানতে হবে যে মতবাদটা সৃষ্টি হয়েছিল আরবে সেই মতবাদের ধর্মগ্রন্থ অনুসারী যারা যারা পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছেন বিশ্বাসী অবিশ্বাসী যারা বলছেন যে মূর্তি ভাঙ্গা আমাদের রক্তে তাদের সঙ্গে কখনো মিলন হতে পারে না সেই ধর্মের অনুগামী যারা তারা প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে যে কথা বলছেন দুর্ভাগা অভাগা হতভাগা সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট ফায়দা করো ফায়দা লুটোর কথা বলছেন তাদের সঙ্গে ভারতবর্ষের যারা সনাতন ধর্মের অনুগামী বিশ্বাসী কোনোদিন মিলন হতে পারে অসম্ভব অবাস্তব উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের কারণ ওই মতবাদ এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে এটা জানতে হবে এবং বেশি করে গীতা যেমন ঘরে ঘরে পড়া হয় বেশি করে কোরআনটাও নিয়েও পড়া দরকার জানা দরকার সেখানে কি আছে কি লেখা হয়েছে কি বলছে আমরা সেটা জানি কিছু নিশ্চয়ই আছেন যেমন আজকে মাসুম আক্তার আজকে যেমন শফিকুল ইসলাম তাদের কমেন্টগুলো দেখবেন তাকে কিভাবে বলছে আজকে সেরকম কিছু লোক আছেন এই যে হাইকোর্টের একজন লয়ার কি নাম হ্যাঁ কি বক্তব্য রাখছেন এবং বলছেন যে আমাদের পূর্বপুরুষরা এই যে দ্বিজাতি তত্ত্বের বিভাজনে আমরা যাইনি ভারতবর্ষে ছিলাম আমাদের সৌভাগ্য আমরা আজকে আজকে আছি সৌভাগ্যের সাথে কি দেখা করছে নিশ্চয়ই দেখা করবো এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশের ব্যাপারটা নিয়ে যাওয়া কারণ এখন আমাদের পশ্চিমবঙ্গের মানুষরা যেটা বলছেন অনেক রাজনৈতিক দলও এটা বিরোধিতা করছেন কিন্তু আমি বলব এটা বিরোধিতা করার কোনো প্রশ্নই নেই আজকে তারা ধর্মীয় কারণে দেশটা যখন বিভাজন হয়েছিল তখন জওহরলাল নেহরু তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন ইন্দিরা গান্ধী প্রতিশ্রুতি দিয়েছেন রাজীব গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন যেদিনই আসবেন তারা ভারতবর্ষ সাদরে তাদেরকে গ্রহণ করবেন জায়গা দেবেন তারা অনুপ্রবেশকারী নয় তারা হচ্ছে শরণার্থী হিসাবে আসছেন তাদের আশ্রয় দেওয়া আমাদের কর্তব্য ভারত সরকারের বর্ডারে তাদের সিল করে রাখা হয়েছে তারা সেখানে মারা যাচ্ছেন সেখানে অনাহারে রয়েছেন এটা ভারত সরকারের কর্তব্য আজকে যারা অনুপ্রবেশ ঘটিয়ে যারা জঙ্গি ঘটাচ্ছেন জঙ্গি আন্দোলন করছেন জঙ্গি ঘটছে তারা অনুপ্রবেশকারী তারা তারা নানাভাবে সেখানে সংখ্যাগরিষ্ঠতা বজায় রেখে সেই জায়গায় তারা তাদের মতবাদ থেকে প্রচার করে তাদের জন্য আবার একটা পবিত্র ভূমির আদায় করার জন্য তারা ব্যস্ত হয়ে প্রতি মুহূর্তেই তো আমাদের বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি ধরা পড়ছে এবং তাদের ব্যাকগ্রাউন্ডে হচ্ছে এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে এটা একটা বিরাট তাদের ধর্মশালা হয়েছে এটা ধর্মশালা ফিক্সড ডিপোজিট তাদের দুটো রয়ে গেল হ্যাঁ পাকিস্তান আর বাংলাদেশে এটা ফিক্সড ডিপোজিট থাকলো আর এটা হয়ে গেল জয়েন্ট অ্যাকাউন্ট তার মধ্যে কি মুর্শিদাবাদটা আলাদাভাবেই মুর্শিদাবাদ তো বটেই মুর্শিদাবাদের পরিস্থিতি যেহেতু এটা বর্ডার এলাকায় রয়েছে। সেখানে এবং এখানে মুর্শিদাবাদ সম্পর্কে তো এখন আমাদের সাংসদ তিনি তো ভালোভাবেই বলেছেন সুতরাং এখানকার মানুষ তবু আমরা বলবো যে আমাদের যে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো বিল আমরা তবুও বলবো মার অভিষেক এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ নেড়ে

আরো প্রতিষ্ঠাতা বাঙালি ছোটখাটো বিশ্বাস এরও প্রতিষ্ঠাতা বাঙালি বাংলা আজকে এই অবস্থা স্বাধীনতার আন্দোলনেও বাঙালির অবদান সবার সব থেকে বেশি আবার স্বাধীনতার যে মূর্তি মন্ত্র এটা বন্দে মাতর সস্তা ঋষি বঙ্কিমচন্দ্র সুতরাং বাঙালি ইতিহাস বাংলার ইতিহাস সমগ্র বিশ্বে ছড়িয়েছিল যে কোনো কারণেই হোক আজকে খুব দুর্দিন পার্শ্ববর্তী বাংলা সেখানেই চিন্তায় দাসপ্রভু যেটা বাংলার বাংলাদেশের যেসব মহাপুরুষরা জন্মগ্রহণ করেছিলেন তারা প্রথম থেকেই চেষ্টা করেছিলেন যে আমাদের ভুলে আমাদের মধ্যে এত ভেদাভেদ যে হারি লুচি নাটক ব্রাহ্মণ ক্ষেত্র বৈশ্য শুদ্ধ এই ভেদাভেদটা আমাদের বিরাট ক্ষতি করছে তো সেখানকার যেসব মহাপুরুষরা সন্ন্যাসীরা পারেননি ভয়ের কারণে কিন্তু চিতুমাই দাস প্রভু একটা কমল প্ল্যাটফর্মে নিয়ে সমগ্র বাংলাদেশের হিন্দু সমাজ তার জন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে এমন নির্ম অত্যাচার যে তাকে যারা ওষুধ দেবে খাবার দেবে তাদেরকেও জেলবন্দি করা হয়েছে এবং যারা আইনি সাহায্য করবে তাদেরকেও মেরে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে মানবতার চরম মানে জঘন্য মানুষের জন্য যে একটা মানবিকতা সেটাও নেই সুতরাং আজকে এটা চিন্তা করতে হবে যে পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছে বিশ্বাসী অবিশ্বাসী আমরা মূর্তি পূজা করি আর একদল ভাঙার দল আদেশ এই দুটোর মধ্যে মিলন অসম্ভব আমাদের ভারতবর্ষের মানুষের মধ্যে যে স্নেহ মায়া ভালোবাসা এগুলো ভারতবর্ষের জন্মগ্রহণ করলে এটা স্বাভাবিকভাবে আসবে ভারতবর্ষের আবহাওয়া আবার জানাল এই দিনে রবীন্দ্রনাথ এখান থেকে বলছেন দাঁড়ায় ডুবাহু পারায় নবী নতার কথা বলেছেন বিবেকানন্দ বলেছেন বহু রূপে সম্পর্কে তোমার এই ভারত রামকৃষ্ণ মিশন স্তন যখন মানুষের পাশে দাঁড়ান তখন তো দেখি না কে কি রাজনীতি করে কে কোন ধর্মের মানুষ সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই এই অন্ত্রে দিক্ষিত হয়ে তার সেবা কাজ করে ধর্মের ক্ষেত্রে আমার ধর্ম ধর্মে কখনো মানুষকে ভেদ সৃষ্টি করে যদি সত্যিকারের সে ধর্মের অনুগামী হয় আমাদের শিক্ষার্থী দেয় আমাদের ধর্ম শিক্ষা দেয় যে আমাদের পশুত্ব থেকে মনুষত্ব মনুষ্য থেকে উন্নীত হয় সেই যে ধারা সেই যে নিয়ম যার জন্য সনাতন ধর্মের কোনো ব্যক্তি প্রতিষ্ঠাতা নেই অন্য ব্যক্তি প্রতিষ্ঠা আছে যেমন খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের যশু খ্রিস্ট ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছে হাজরত মোহাম্মদ তেমনি শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক জৈন ধর্মের প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন মহাবীর জৈন এবং বুদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা বুদ্ধদেব একজন প্রতিষ্ঠাতা সেই মতবাদ সনাতন ধর্মের কোনো প্রতিষ্ঠাতা নেই সাধনার বহু দিনের ঋষিরা যেটা দর্শন করলেন সেই দর্শনটা হচ্ছে সনাতন ধর্ম আর সেই সনাতন ধর্মের কি বলা হচ্ছে এখানে বলা হচ্ছে ধৃতি ক্ষমা অস্তেয় সৌর ইন্দ্রিয় সত্যমন্ত্র দর্শক ধর্ম এখানে কৃষ্ণের পূজা রামের পূজা শিবের পূজা কালী পূজা দুর্গা পূজা আমি বৈষ্ণব এই সাক্ষ্য এ শৈব উল্লেখ ধর্মের সংগাতে এটা উল্লেখ নেই ধর্মের সংঘাতে বলা হচ্ছে যে ভীতি ক্ষমা অস্থেয় শৌচ সংযম এগুলো যার জন্য থাকবে তিনি ধার্মিক আচার্য স্বামী প্রণবানন্দ মহারাজ বলছেন নাই মালাই মন্দিরে বেদে পুরাণে আপনারা প্রভাক হচ্ছেন আপনাদের গুরুদেব বলছেন গেরুয়ার মধ্যে ধর্ম নেই মন্দিরের মধ্যে ধর্ম নেই আপনারা মন্দির করছেন কাটে নিজে গেরুয়া কাপড় করেছেন নিজেরা কুম্ভবেলায় কোটি কোটি মানুষ দিয়ে স্নান করছেন ধর্মের সঙ্গে এটা কোনো সম্ভব ধর্মের সঙ্গে এটাই কিন্তু ভালো বোঝার ব্যাপার আছে ধর্মের সঙ্গে এর সম্পর্ক ধর্ম হচ্ছে দুটো দিক একটা হচ্ছে অন্তরঙ্গ সাধনা একটা হচ্ছে বহিরঙ্গ অন্তরঙ্গ সাধনা যদি না থাকে বহিরঙ্গ সাধনায় কোনো লাভ সুতরাং আমি রাতে পায়জামা পরে আর ঠাকুর দাদা পাঞ্জাবি করে আমি উপস করলাম

अन्य किसी जिले से तो बिंदी नहीं है तो मीडिया भी तो ना आज के एवी भी आनंद है आज के आर बन गया आज के टीवी नहीं आज के कल का था आज के एवी भी आनंद है सुमन बंदे कौन तो जाने चलो की भावे वक्त हो रहा की भावे वक्त हो रहा है रात के

বলেছেন যে আপনাদের যে ক্ষমা চেয়ে আমাদের চিঠি দিয়েছে সুতরাং সবাইকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা আন্তরিকভাবে নমস্কার জানাচ্ছি যে আপনারা প্রত্যেকে সব ক্ষেত্রে নিজেকে পবিত্র করুন নিজেকে তৈরি করুন বাড়িটার পরিবেশ তৈরি করুন তাহলেই

सेकंडरी स्टूडेंट के कामों के बिकट में बिलियर्ड कॉम बोरेज़ तोड़ा दिता लेके आते हैं अपने को ना चिंता हमारे पोस्टर का तू टाइम से निकली हूँ ना आशे एन अलग चलोगे बाय ने टाइम से निकली ना आशे दिल्ली में रहती है अपना बना ना तो एन अलग चलोगे